কলিজা ছিঁড়ে যাই রে, কি করলাম জীবনে নবীর জন্য, কিছুই করতে পারিনি রে।
কলিজা চিরে যাই রে, কি করলাম জীবনে নবীর জন্য, করতে পারিনি
নবী তায়েফের জমিনে বন্ধু কত কষ্ট করলো, উহুদের জমিনে কত কষ্ট করলো, সাহাবীরা ধন্য হয়ে গেছে রে আমার প্রাণের নবীকে দেখে।
তাইফের জমিনে বন্ধু কত কষ্ট করলো, জমিনে কত কষ্ট করলো, সাহাবীরা ধন্য হয়ে গেছে রে আমার প্রাণের নবীকে দেখে।
ও বন্ধু, নবীকে না হলো জীবনে দেখার সৌভাগ্য,
ও নবীকে না হলো জীবনে দেখার সৌভাগ্য, না পারলাম নবীর কথাগুলো বন্ধু মেনে চলতে।
না পারলাম নবীর কথাগুলো বন্ধু মেনে চলতে। মালিক বিন সিনান একটা ডাক দিয়ে বলল, গো নবী, একটা ফোঁটা রক্ত আমি উহুদের জমিনে পড়তে দিব না, যতক্ষণ পর্যন্ত রক্ত বের হবে আমি আপনার রক্ত মোবারক ভক্ষণ করতে থাকবো।
মালিক বিন সিনান একটা ডাক দিয়ে বলল, একটা ফোঁটা রক্ত আমি উহুদের জমিনে পড়তে দিব না, যতক্ষণ পর্যন্ত রক্ত বের হবে আমি আপনার রক্ত মোবারক ভক্ষণ করতে থাকবো।
এই বলে বন্ধু রক্ত মোবারক চুষতে শুরু করলেন।
এই বলে বন্ধু রক্ত মোবারক চুষতে শুরু করলেন।
রক্ত মোবারক চুষতে চুষতে শেষ রক্তের ফোঁটা যখন চুষা হলো রে, আমার নবী গোটা পৃথিবীকে একটা ডাক দিয়ে বলল,
রক্ত মোবারক চুষতে চুষতে শেষ রক্তের ফোঁটা চুষা হলো রে, আমার নবী গোটা পৃথিবীকে একটা ডাক।